বনি ইসরাইলের এক যুবক এলাকায় এমন কোনো গুনাহ নেই সে করেনি, সমস্ত গুনাহে জর্জরিত। বনি ইসরাইলের লোকেরা ওই যুবককে এলাকা থেকে বের করে দিল যে তোমাকে এলাকায় আর রাখা হবে না, তোমার হায়াতের ভিতরে এমন কোনো পাপ নাই যে পাপ অপরাধ তুমি করো নাই, তোমাকে আমরা এলাকায় থাকতে দেবো না, এলাকা থেকে বের করে দিয়েছে। যুবক এবার নিরালায় নির্জনে গিয়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমাকে তো সবাই এলাকা থেকে বের করে দিল, আর তোমার কাছে হাত তুলে চাওয়ার মতো আমার কোনো যোগ্যতা নাই, সেই পথ সেই মুখ আমি রাখি নাই। ওগো মালিক, আমার জীবনে এমন কোনো পাপ নাই, পাপাচার নাই, এমন কোনো গুনাহ নেই যে আমি করিনি। মানুষ অতিষ্ঠ হয়ে আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে। ওগো আল্লাহ, তুমিও কি তোমার দরবার থেকে আমি অপরাধীকে, তোমার বান্দাকে তুমি বের করে দিবা? আমাকে ক্ষমা করবা না? ওগো মালিক, আমি তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না। যে গুনাহ করেছি ওই গুনার উপরে আমি লজ্জিত হয়েছি, সে অপরাধগুলি আর করব না, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক যুবকের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলেন, তওবাকে কবুল আর মঞ্জুর করে নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে জানাইলেন, মুসা, তোমার অমুক জঙ্গলে, তোমার অমুক এলাকায় আমার এক প্রিয় বন্ধু ইন্তেকাল করে পড়ে আছে, তার জানাজা করে দাও। হযরতে মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই জঙ্গলে, সেই নির্জনে চলে গেলেন। সেখানে গিয়ে মৃত লাশ কাউকে পেলেন না। বনি ইসরায়েলের লোকেরা বলে, নবীজি, ওগো মুসা আলাইহিস সালাম, আমাদের এলাকা থেকে যাকে বের করে দিয়েছি সে ছাড়া, সে তো মৃত্যুবরণ করেছে, এখানে পড়ে আছে তার লাশ, তাকে ছাড়া তো আর কাউকে দেখি না। তো সবাই যখন একথা বলল, আল্লাহ পাক সবাই যখন একথা বলে আল্লাহর পেয়ারা বান্দাকে খুঁজতে লাগলেন, আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করলেন, মুসা নবী, আমার বন্ধু, আপনি কাকে খুঁজতেছেন? যাকে দেখেছেন অপরাধী, সে তো আমার কাছে তওবা করেছে। আমি যার তওবা কবুল করে নিই, আমি যাকে মাফ করে দেই, তাকেই তো আমার বন্ধু হিসেবে গ্রহণ করি, তাকেই তো আমার প্রিয় বান্দাদের তালিকায় তালিকাভুক্ত করে দেই। মুসা নবী, এই বান্দাটা যদিও অপরাধী ছিল, কিন্তু সে এমনভাবে তওবা করেছে, আমি তার তওবা কবুল করে আমার প্রিয় বান্দা বানিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আমার কথাগুলো যারা শুনতেছেন, আপনার জীবনে কত অপরাধ করেছেন, কত গুনাহ করেছেন, কত পাপাচার করেছেন, আসুন খাঁটি দিলে যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ পাক আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নিষ্পাপ এবং আল্লাহর পিয়ারা বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।